বক্তব্যের প্রারম্ভেই স্বৈরাচার মুক্ত জকিগঞ্জবাসীকে জানাই বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় উপস্থিতি, বক্তব্য দীর্ঘায়িত করব না, নেতৃবৃন্দের আরেকটা অনুষ্ঠান আছে। আমি মাত্র দুই তিনটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরে বিদায় নেব। সুপ্রিয় উপস্থিতি, কমিটিতে আসবেন, আসতে চান, অনেক ত্যাগী দাবি করেন, কিন্তু 5 তারিখের বিকেলে ফেসিবাদ মুক্ত, স্বৈরাচারী হাসিনা মুক্ত, বৃষ্টি স্নাত সেলফি তুলে নিজেকে যদি ত্যাগী দাবি করেন, তাহলে হবে না, হবে না, কিছুতেই হবে না। এগুলো আমাদের আমলে আছে। যুবদল হবে ডেভিল মুক্ত, অনুপ্রবেশকারী মুক্ত। কথা দিয়ে গেলাম। সুপ্রিয় উপস্থিতি, আমরা লক্ষ্য করছি সংস্কারের বটিকা নামে সেবন করানো হচ্ছে বর্তমান অন্তর্বর্তী সরকার। সংস্কার, সংস্কার, এই বটিকা সেবন করানো হচ্ছে। ইতিমধ্যেই নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে, কিন্তু একটি মহল বিভিন্নভাবে আমাদের যুবদল নেতৃবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দকে মিডিয়া ট্রায়ালের মাধ্যমে বিভ্রান্তি সৃষ্টি করছে, অপপ্রচার করছে। আমরা নিন্দা জানাই সিলেট জেলা যুবদলের পক্ষ থেকে। আমরা হুঁশিয়ার করে দিচ্ছি, অবিলম্বে যদি নির্বাচনের দিন তারিখ সঠিক সময় সঠিক তারিখে না হয়, তাহলে আমরা আবার দুর্বার আন্দোলন গড়ে তুলব। সুষ্ঠু নির্বাচন যতক্ষণ পর্যন্ত না হবে, আমরা আন্দোলন চালিয়ে যাব। সুপ্রিয় উপস্থিতি, আপনারা জানেন আগামী নির্বাচন হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। 6 কোটি তরুণ ভোটার, এই তরুণ ভোটারদেরকে আমরা অনুপ্রাণিত করতে হবে। এই ভোটারদেরকে আমাদেরকে অনলাইনে, অফলাইনে ধানের শীষের পক্ষে কাজ করতে হবে। সেই লক্ষ্যে জনাব তারেক রহমান 31 দফা দিয়েছেন। সেই 31 দফা নিয়ে আপনারা কাজ করবেন এবং স্বপ্নের সোনার বাংলার লক্ষ্যে কাজ করবেন। আগামী নির্বাচনে এই আসনে যেই প্রার্থী আসবেন, আপনারা যুবদলের স্ট্রাইকিং ফোর্স হিসাবে কাজ করবেন ইনশাআল্লাহ। আমি কথা দিচ্ছি, সিলেট জেলা যুবদলের নেতৃত্বে আগামী নির্বাচনে যুবদল স্ট্রাইকিং ফোর্স হিসাবে সবচেয়ে বেশি কাজ করবে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আপনাদের কাছে বিদায় নিচ্ছি। দেখা হবে পিচঢালার পথে, কথা হবে মিছিলে মিছিলে। মকসুদ আহমদ জিন্দাবাদ, মঈন ভাই জিন্দাবাদ, সিলেট জেলা যুবদল জিন্দাবাদ।